আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আরো বড় করে কন্যা আল্লাহু আকবার। ঘোষণা করেছেন কে? হায়রে আমার সলজুরার মানুষ, গভীর মনোযোগ অন্তরে কান লাগায়া শুনুন। আমার আল্লাহ ডাক দিয়া কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ ফরমান, এই আমার সলজুরার বাবাজিরা রে, গভীর মনোযোগ অন্তরে কান লাগান। আমরা হইলাম আখেরি নবীর উম্মত, আমরা হইলাম শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। ও আমার সলজুরার মানুষ, আমার আল্লাহ নিজেই কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ ফরমান, ওরে আমার বান্দারা, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ কই বান্দারে, আমি আল্লাহ মানব জাতি জিন ইনসান বানাইছি আমি আল্লাহর ইবাদতের জন্য। চিৎকার দিয়া কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বানাইছে ইবাদতের জন্য, জোরে কোন ঠিক কিনা? এবার আমার আল্লাহ কই বান্দারে, আমি আল্লাহ হইলাম সমস্ত জাহানের স্রষ্টা, আমি আল্লাহ সব কিছু সৃষ্টি করেছি, আসমান জমিন লৌহ কলম চন্দ্র সূর্য গাছপালা নদী নালা বৃক্ষ ছায়ালতা মানব জাতি জিন ইনসান নবী রাসূল গৌস কুতুব যত আমি আল্লাহ সব কিছু বানাইছি, সমস্ত কিছুর স্রষ্টা হইলাম আমি আল্লাহ। এবার আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও আমার বান্দারা রে, আমি আল্লাহ হইলাম রব্বুল আলামিন, আমি আল্লাহ সকলের রব, আমি আল্লাহ হইলাম সমস্ত জাহানের মালিক। ও দুনিয়ার বান্দার শুনে নাও, আমার আল্লাহ আবার ডাক দিয়া কুরআনুল কারীমের মধ্যে ফরমান, ডাক দিয়া কয় বান্দারা রে, ও আমার বান্দারা, আমি আল্লাহ ছিলাম একা, আমার কোনো সখা ছিল না, আমি সমস্ত জাহান বানাইলাম, আমারে কেউ চিনত না। এরপরে আমি আল্লাহ একজন নবী বানাইলাম, ইনি হচ্ছেন আমার নবী রাহমাতুল আলামিন। আমার আল্লাহ নিজে কুরআনুল কারীমের মধ্যে।
ফরমান, আমি আল্লাহ প্রকাশ হইলাম নবীর মাধ্যমে, নবীর উসিলায় আমি আল্লাহ প্রকাশিত হইলাম। এবার আমার আল্লাহ কয়, সমস্ত জাহানের রব হইলাম আমি, এই সমস্ত জাহানের রহমত হিসাবে কাহারে আমি পাঠাইছি তোমরা জানো নি? ও গো আল্লাহ, আমরা তো জানি না। আমার আল্লাহ কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেমন নবী আপনার উম্মতেরা জানায়া যাও, আপনার উম্মতেরা বুঝে নেও। এবার আমার আল্লাহ কয়, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবীরে আমি আল্লাহ সমস্ত জাহানের এবং সমস্ত উম্মতের জন্য আপনি দু জাহানের বাদশা নবীরে আমি আল্লাহ রহমত হিসাবে দান করলাম। চিৎকার দিয়ে কন্যা ইয়া রাসূলুল্লাহ, জবানটা কইলা কন্যা আল্লাহু আকবার। হাইরে কি দিয়া নবীর শান বুঝাইতাম, নবী তো আমরার মতন না। আমার নবী মা আমেনার গর্ভে থেকে ভূমিষ্ঠ হইয়া, এই এই যুবক, আপনি আমি যখন মায়ের গর্ভ থেকে জন্ম হইয়া ভূমিষ্ঠ হইয়া পৃথিবীর বুকে আগমন করি, পৃথিবীর বুকে আলু বাতাস গায়ে আপনার আমার গায়ের মধ্যে কোনো পোশাক পরানো থাকে না। জোরে কোন ঠিক কিনা? ও বাজান তাহিনী, ও বাজান জোরে কোন না তাহিনী। আপনি আমি মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার পরে দুনিয়ার মধ্যে যখন আইলাম, গায়ের মধ্যে কোনো পোশাক নাই। কানার মৌলবীরে কেমনে বুঝাইতাম নবী যে আমরার মতন না, নবী যে আমরার মতন হইতে পারে না, নবীরে আমরার মতন অনুমান করা যাইবে না। চিৎকার দিয়া কোন ঠিক না বেডে? আমরা মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হইয়া আপনি আমি উলঙ্গ অবস্থায় খতনা ছাড়া আসলাম। আপনি আমি দুনিয়ার মধ্যে মায়ের গর্ভ থেকে ও আল্লাহ গো কইয়া ওয়াও কইরা একটা শব্দ আওয়াজ করলাম। এবার ও আমার সঞ্জুরার মানুষ শুইনালো, নবী কেমন নবী? আমার আল্লাহ রাব্বুল আলামিন কয়, আমার দু জাহানের বাদশা নবীরে আমি আল্লাহ দুনিয়াতে আগমন করাইলাম জান্নাতি পোশাক পরাইয়া। চিৎকার দিয়ে কন্যা ইয়া রাসূলুল্লাহ। আমার নবী তো উলঙ্গ অবস্থায় আসে নাই, কানার মৌলবীরে কেমনে বুঝাইতাম? আমার নবী জান্নাতি পোশাক পইরাই আসলেন, মেশকে আম্বরের সুঘ্রাণের চাইতে আরো সুঘ্রাণ সুগন্ধি লাগায় আমার নবী আসলেন। আমার নবী সুন্নত ঘটনা হিসেবে আসলেন। ও দুনিয়ার মানুষ, আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারাই বলুন, আপনি আমি যেইভাবে মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হইয়া দুনিয়ার মধ্যে আসলাম, আমার নবী কি আমরার মতন ভূমিষ্ঠ হইয়া দুনিয়াতে আইছেননি?
আরো জোরে কোন। নবীরে আমরার মতন কমন যাইব? নবীরা তো আমরার মতন কমন যাইতো না। যারা কইব আমরার মতন নবী, আমরার মতন মানুষ, আমরার মতন চেহারা, আমরার মতন সমস্ত কিছু, আপনারাই বলুন ওই মুসলমানের ঈমান থাকবো নি? আরো জোরে কোন। নবী তো আমরার মতন না, আমরার মতন অনুমান করা যাইত না। ও দুনিয়ার মানুষ, শুইনালো শুইনালো, আমি ডাইরেক্টলি আলোচনার মধ্যে চলে গেলাম। আমার আল্লাহ কই দুনিয়ার বান্দারে, আমার নবীরে যে চিনছে সে দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট পাইছে। চিৎকার দিয়ে কন্যা ইয়া রাসূলুল্লাহ, আর জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। আমার নবীর দরবারে এক পাগলা, আজ আমার নবীর দরবারে এক পাগলা বারো বছর গোলামি করছে। মারহাবা কোন, আরো জোরে কোন, আরো জোরে কোন। ও মানুষ, আমার বাড়িতে কোনো ব্যক্তি যদি বারোটা বছর মুনিগিরি করে, দাসত্বগিরি করে, আমার নিয়ে এসে তো একটা গর্ব করবে, আমার নিয়ে এসে একটা পাওয়ার দেখাইবে, কিন্তু আল্লাহর নবীর খেদমতে একজন ব্যক্তি বারোটা বছর গোলামি করছে। আমার নবী কেমন নবী শুইনালো, নবীর শান কি দিয়া বুঝাইতাম। ওরে সংসারের মানুষ, আমার নবী তুই আমার মতন না, কেমনে করে বুঝাইতাম। শুইনালো শুইনালো, আমার নবীর দরবারে বারোটা বছর গোলামি করছে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার দরবারে বারোটা বছর খেদমত করলাম। ইয়া রাসূলুল্লাহ নবী, শুনেছি আপনি নবী রাহমাতুল লিল আলামিন রে দুই নয়নে দেখলে জাহান্নামের আগুন হারাম হইয়া যায়। চিৎকার দিয়া কন্যা ইয়া রাসূলুল্লাহ, নবীরে দুই নয়নে দেখলে জাহান্নামের আগুন হারাম হইয়া যায়। আর ওই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে বারো বছর গোলামি করছে। চিৎকার দিয়া কন্যা ইয়া রাসূলুল্লাহ। কয় বছর? কয় বছর? বারো বছর গোলামি করছে। এরপরে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, ও মায়ার নবী, আমি আপনার দরবারে বারো বছর গোলামি করলাম। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আনাস নি আপনারে হাসরের ময়দানে দেখতে পাইব। চিৎকার দিয়ে কন্যা আল্লাহু আকবার, আর জোরে কন্যা আল্লাহু আকবার। কি কয় কি কয়? ইয়া রাসূলুল্লাহ নবী, আপনার দরবারে বারো বছর গোলামি করলাম, এবার আপনার কাছে জানতে চাই ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার দেখা নিয়ে আমি আনাস কাল হাসরের ময়দানে পাইব। আমার নবী কয়, আনাস রে, ও আনাস, আমার দরবারে বারো বছর গুলামি করলে তুই কেমনে ভাবলি আমারে দেখবি না? যা যা কথা দিলাম আমার সাথে তোর হাসরের দিনে দেখা হইব, চিন্তা করিস না রে আনাস, আমি নবী রাহমাতুল লিল আলামিনের দেখাটা তুই হাসরের দিনে পাইবি। চিৎকার দিয়া কন্যা সুবহানাল্লাহ। বারো বছর গুলামি করার পরে ইয়া রাসূলুল্লাহ, আপনার খেদমত তো বারো বছর করলাম, হাসরের দিন আপনার দেখা পাই মনে আমি মরলে পড়লে। সুবহানাল্লাহ কইতেন। আমার নবী কয়, আনাস, আমি কথা দিলাম তুই আমারে পাইবি, যেহেতু তুই আমার খেদমত করছ। আনাসে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী, হাসরের দিনে আপনার দেখা আমি কোন জায়গার মধ্যে পাইব? আল্লাহু আকবার না। ইয়া রাসূলুল্লাহ নবী, হাসরের দিনে আমি কোন জায়গার মধ্যে আপনারে পাইব? আমার নবী কোনো ঠিকানা দেয় না। আমার নবী কয়, আনাস রে, চারটা জায়গার মধ্যে আমি নবী রাহমাতুল লিল আলামিনের পাইবা। চিৎকার দিয়া কইলা ইয়া রাসূলুল্লাহ। কয়টা জায়গা, কয়টা জায়গা? আনাস রে, আমি নবীরে চারটা জায়গার মধ্যে পাইবি। আনাস কয়, ইয়া রাসূলুল্লাহ, কোন জায়গার মধ্যে পাইব? আমার নবী বা রহমাতুল লিল আলামিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতেছে, আনাস, ও আনাস, তুমি যখন হাসরের ময়দানে দাঁড়াইবে, আমি নবী রাহমাতুল লিল আলামিনের চারটা জায়গার মধ্যে পাইবা। একটা জায়গা হইল আমি হাসরের দিনে জাহান্নামের গেটের মধ্যে এইভাবে দাঁড়ায় থাকবো। দ্বিতীয়বার আরেকটা দৌড় দিব, আমি ফুলসিরাতের ফুলের মধ্যে এইভাবে দাঁড়ায় থাকবো। আরেকটা জায়গা জায়গার মধ্যে যাইবি, আরেকটা জায়গা হইল মিজানের পাল্লার জায়গার মধ্যে যাইবি, আমি ওই জায়গার মধ্যে থাকবো। ওরে আনাস, আমি তোরে এই মুহূর্তে কোনো একটা নির্দিষ্ট তা জায়গা দিলাম না, আমি নবী চারটা জায়গার মধ্যে দৌড়াইতে থাকবো। আমার উম্মত যদি জাহান্নামে যায়, আমি নবী বরদাস্ত করতে পারবো না, আমি নবী কষ্ট সহ্য করতে পারবো না। একটা দৌড় দিয়া যাইবো, মিজানের পাল্লার মধ্যে গিয়া দেখবো আমার উম্মতের নেকিটা বেশি হয়েছে কিনা কম হয়েছে। যদি বেশি হয় আমি শুকরিয়া আদায় করব, যদি কম হয় রে আনাস, আমি ওই জায়গার মধ্যে পূরণ কইরা, সৈন্যস্থানটা পূরণ কইরা আমার উম্মতরে উদ্ধার করে আমি ওই জায়গার থেকে আনবো। দ্বিতীয়তে আমি জাহান্নামের মধ্যে যাইব, এই জায়গার মধ্যে এইভাবে দাঁড়ায়া গিয়া থাকবো, আমার উম্মতরে আমি জাহান্নামে যাইবার লাগা দিতাম না। আরেকটা জায়গাতে ফুল সিরাতের ফুল কইলাম শিরোনি, ওই ফুলসিরাতের ফুলটা হইল তিরিশ হাজার বছরের রাস্তা, চুল হইতে শিকড়, পুর হইতে আরো ধার। ওই জায়গার মধ্যে আমার উম্মতরা পার হইতে পারবে না, জাহান্নামের নিকৃষ্ট স্থানের মধ্যে পইরা যাইব। ওই জাহান্নামের মধ্যে যখন পইরা যাইব, আমি নবী সহ্য করতে পারতাম না রে আনাস। আমি ফুলসিরাতের ফুলের মধ্যে দাঁড়ায়া থাকবো, আমার প্রতি উম্মতেরা নিয়ে ওই জায়গার মধ্যে জাহান্নামের আগুনে জ্বলে, আমি ফুলসিরাতটা তোরাই আমার উম্মতরা লইয়া যাইব, জান্নাতের মধ্যে আমি আরেকটা দর দিয়া যাইব, আমারে ওই সাইডটা জায়গার মধ্যে পাইবা। আমি নবী আমার উম্মতরে জান্নাতে না লইয়া আমি তো জাহানের বাদশা রাহমাতুল আলামিন হাসরের দিনে দেখা দিতাম না। চিৎকার দিয়া কন্যা ইয়া রাসূলুল্লাহ, হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। এই নবীর পক্ষে আমরা থাকতে রাজি আছি কিনা নাই? আরো জোরে কোন আছে কিনা নাই? আমার নবী হাসরে, আমার নবী মিজানে, আমার নবী পুলসিরাতে, আমার নবী কবরে, আমার নবী জাহান্নামে, আমার নবী কই উম্মত রে, তোরা জাহান্নামে যাইবি, আমি জান্নাত দিয়া কি করব? আমি নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়ার জমিনে আগমন হইয়া আল্লাহুম্মা ইয়া উম্মতি, আল্লাহুম্মা ইয়া উম্মতি, উম্মতি উম্মতি বলে কান্দাম। আর এখন যদি আমি নবীর সামনে তুই গুনাহগার উম্মত জাহান্নামের মধ্যে যাস রে, আমি নবী কেমনে সহ্য করব? কারণ আমি নবী তো তেষট্টিটা বছর জিন্দেগানি করছি তোদের গুনাহগার উম্মতের সাফায়াত করার জন্য। চিৎকার দিয়া কন্যা ইয়া রাসূলুল্লাহ, আর একটু মহাব্বত কন্যা ইয়া রাসূলুল্লাহ। এই নবী কি আমরার মতন হইতে পারেনি? নবীর এক পাগলা হযরতে আবি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন নবীর প্রেমিক ছিল। আমরাও তো নবীর প্রেমিক, আমরাও তো নবী নবী কইরা বেড়াই, নবী নবী কইরা গান গাই, কিন্তু নবীর আশিক কিভাবে হইতে হইব? ও সলজুরার মানুষ, মনোযোগ দিয়া শুনে না যাও, আমি শুনে বেলালে বেশি কোন কথা বলবো না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর মহাব্বতে, নবীর ভালোবাসায়, নবীর শানমান গাইতো। আর ওইদিকে টাকা পয়সার অভাবে, হয়তো দরিদ্র টাকার কারণে সে একটা দাসত্বগিরি করত। ওই দাসত্বগিরির মধ্যে দিনের বেলায় মনিবের কাজ করত, আর রাত্রে বেলায় আমার নবী রহমাতুল লিল আলামিনের শান গাইতো। চিৎকার দিয়া কন্যা সুবহানাল্লাহ, আর একটু মহাব্বতে কন্যা ইয়া রাসূলুল্লাহ। দিনের বেলায় হযরতে বেলাল এই উমাইয়া শাসকের দাসত্বগিরি করতেন, আর রাত্রের বেলায় গুন গুন আওয়াজে নবীর মহাব্বতে শান গাইতেন। সুবহানাল্লাহ কইতেন না? আর চিল্লাই কইতেন না সুবহানাল্লাহ?
হঠাৎ একদিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর প্রেমে মহাব্বতে শান গাইতেছে, দুরূদ পড়তেছে, নামাজ পড়ে বন্দেগী করে। হঠাৎ করে যখন দুরূদ মহাব্বতের সহিত পড়তেছে, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর শান এইদিকে গাইতে গাইতে হঠাৎ কইরা উমাইয়ার একজন একজন ব্যক্তি শুইনা ফেলছে বেলালে কি রাত্রের বেলায় কয়। হঠাৎ করে শোনা যায় ওই লোকটা শুনতেছে বেলাল দিনের বেলায় উমাইয়ার কর্মজীবী হয়, আর দিনের বেলায় তার কাজকর্ম করে, রাত রাত্রের বেলায় না ঘুমাইয়া নবীর শানমান গায়ে। ওইদিকে একটু কুটনামি কইরা ওই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাটা উমাইয়ার কাছে একটু ফেস লাগাইয়া দিছে। নাউজুবিল্লাহ। কি লাগাইছে? কি লাগাইছে? আরো যেরকম কি লাগাইছে? ফেস লাগাইছে। আমরা কি কই? বাইন লাগাইছে। আমরা কি কই? বাইন লাগাইছে। জাবেদ বিল্লার কথা আমার কাছে না, আর আমার কথা হেপাটার কাছে নিয়ে একটা কিতা লাগাইছে? ফেস লাগাই, মাইন লাগাই দিছে। হয় দেখছেন নি বাদশা বলে কি হয়, আপনার ঘরে থাকে, আপনার বাড়িতে থাকে, আর আপনার তাইকা ফিন্দা খাইয়া আপনার কথা হয় না, গায়ে আরেক বেটার গান। নাউজুবিল্লাহ কইতেই না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পেশাব কেবলার আগমন, পিসাব কেবলার আগমন, আল্লাহর ওলির আগমন, সৈয়দ আবুল কাশেম নুরী সাহেবের আগমন। এই মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর। সকলে কোন মারহাবা, আর একটু মহাব্বত কোন মারহাবা। পীর সাহেব কেবলা হুজুর এসে গেছেন, আমারই মাতার তাজ, জেনার দোয়া শুনলে পরে এমন কোন মানুষ নাই যাদের চোখ দিয়ে অস্ত্র পড়বে না। সুবহানাল্লাহ কইতেন না? আলাদা কোন সুবহানাল্লাহ। উনি ব্রাহ্মণবাড়িয়া থেকে, কসবা থেকে আগত, রানীখার নুরিয়া গাউসিয়া দরবার শরীফের পীরজাদা পীর সাহেব, পীর সাহেব কেবলা হুজুর। আমাদের এলাকার ওনার অনেক সুনাম। আপনারা অনেকে যারা ইউটিউব চালান দেখছেন, আপনারা ফেসবুকের মাধ্যমে দেখছেন, ওনার দুইজন সাহেবজাদা দক্ষ এবং অভিজ্ঞ আজ আলেম। মারহাবা কইতেন না? হুজুরের কাছে আমি এই মাহফিলে আসছি শুধু হুজুরের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য। আর হযরত জঙ্গলি শাহ রহমতুল্লাহ আলাইহির দরবার থেকে তো আমরা ফয়েজ এবং দোয়া নেওয়ার জন্য আসছি, কথা ঠিক কিনা? তো আমার হুজুর কেবলাকে এখানে রেখে আমি আলোচনা করবো না বাজান। আমাকে আপনারা চিনেন, আমি আপনাদের এই সন্তান। আমার ভাই জাবেদুল্লাহ বশির সুন্দর একটা আয়োজন সাজাইছে, আপনারা সহযোগিতা করেছেন। আপনারা বলুন তো, আপনারা সবাই খুশি না বেজার? আর জোরে কোন, কেন খুশি? এই মাহফিলটার উসিলা আজকে এই এলাকার মুর্দাগণ আল্লাহ মাফ করে দিতে পারে কি পারে না? আর জোরে কোন, পারে কি পারে না?
তো আল্লাহ পাক আজকের এই মাহফিল কবুল করুক, সকল কোন আমিন। আর বিশেষ করে আমাকে নবীজির শানমান গাওয়ার জন্য বলা হয়েছিল, রেসালাতের বয়ান দেওয়া হয়েছিল। আমি কি বলবো, আমি একজন জঘন্য অপরাধী, আর জিনার ক্যাম্পাস উনি তো নগণ্য, জোরে কয়ে না সুবহানাল্লাহ। উনি হচ্ছেন অনন্য, আর আমরা হচ্ছি জঘন্য। আমরা পাপী মুখে কিয়ামত পর্যন্ত যদি নবীর শানমান গাই, কিয়ামত পর্যন্ত।